সবকিছুই শুরু হয় তাজা আখ দিয়ে, যাকে যত্ন সহকারে পরিষ্কার করা হয় নিখুঁততার জন্য। আখ যত পরিষ্কার হয় এর রস ততই বিশুদ্ধ হয়। আখ সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেলে এটি একটি মেশিনে ঢোকানো হয়, যেখানে আখের রস বের করার প্রক্রিয়া শুরু হয়। রস বের হওয়ার পর এটি বারবার ছেঁকে ফিল্টার করা হয়, যাতে শুধু সবচেয়ে বিশুদ্ধ রসটুকুই প্রক্রিয়ার পরবর্তী ধাপে যেতে পারে। এরপর ছাঁকা রসকে একটি বড় লোহার পাত্রে ঢালা হয়। পাত্রটি গরম হলে রসের মধ্যে থাকা অশুদ্ধি উপরে ভেসে ওঠে। সেই অশুদ্ধি খুব সাবধানে তুলে ফেলা হয়, যাতে শুধু মিষ্টতার নির্যাসটুকু থেকে যায়। সময়ের সঙ্গে সঙ্গে রসটি ঘন হয়ে আসে এবং এর রঙও পরিবর্তিত হতে শুরু করে। এই পরিবর্তনই হলো খাঁটি ব্রাউন সুগার তৈরির মূল প্রক্রিয়া।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
যখন রসটি সঠিক ঘনত্বে পৌঁছে যায় তখন এটি ঠান্ডা হতে দেয়া হয়। ঠান্ডা হওয়ার পর রসটি বিশেষ ছাঁচে ঢালা হয়, যেখানে এটি শক্ত হয়ে জমাট বাঁধে এবং খাঁটি ব্রাউন সুগার ব্লকের রূপ নেয়। প্রতিটি ব্লক তখন প্রাকৃতিকভাবে শুকানো বড় পাতা দিয়ে মোড়ানো হয় এবং পাটের সুতো দিয়ে বাঁধা হয়, যা এর ঐতিহ্যবাহী এবং প্রাকৃতিক স্পর্শকে আরও জোরালো করে তোলে। এই প্রক্রিয়াটি যত্ন সহকারে করা হয়, যাতে প্রতিটি ধাপে খাঁটি এবং বিশুদ্ধ ব্রাউন সুগার তৈরি হয়। এটি একটি পুরনো এবং ঐতিহ্যবাহী পদ্ধতি, যা আজও মানুষ ব্যবহার করে আসছে। আখ থেকে শুরু করে শেষ পর্যন্ত ব্রাউন সুগার তৈরি হওয়ার প্রতিটি ধাপে প্রচুর যত্ন ও দক্ষতার প্রয়োজন হয়।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
প্রথমে আখ থেকে রস বের করা, তারপর সেই রসকে ফিল্টার করা এবং ধীরে ধীরে গরম করে এর অশুদ্ধি তুলে ফেলা হয়। এরপর সেই রস ঘন হয়ে একটি সুগন্ধি সিরাপে পরিণত হয়, যা পরে শক্ত এবং সমৃদ্ধ ব্রাউন সুগারে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়া শুধুমাত্র একটি মিষ্টি খাদ্য তৈরি করে না, বরং এটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী খাদ্য প্রস্তুতির শিল্পকে সংরক্ষণ করে।
ব্রাউন সুগার ব্লকগুলো পাতার মোড়কে মোড়ানো এবং পাটের দড়ি দিয়ে বাঁধা হয়, যা এর সৃষ্টির একটি সময়হীন ঐতিহ্যিক ছাপ দেয়। এটি শুধুমাত্র একটি মিষ্টি নয়, এটি একটি ঐতিহ্য যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এই প্রক্রিয়াটি যতটা মিষ্টি ততটাই ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.